এশিয়া কাপ থেকে আফগানিস্তানের বিদায় হয়েছে, আর সেই আফগানদের জায়গায় পরবর্তী গ্রুপে উঠে এসেছে বাংলাদেশ। আর এই এশিয়া কাপ শেষে সেই বাংলাদেশের বিপক্ষে মাঠে লড়াই করার জন্য এবার তারা ঘোষণা দিল পূর্ণাঙ্গ স্কোয়াড। এই ঘোষণা যেন বাংলাদেশের জন্য বাড়তি সতর্কতা, কারণ মরুর দেশে আরব আমিরাতেই বসছে দুই দলের এই লড়াই। এশিয়া কাপে ভরাডুবির পর আফগান শিবিরে এসেছে বড় পরিবর্তন। টি টোয়েন্টি দলে আর জায়গা পাননি করিম জানাত ও গুলবাদিন নাইব। বাদ পড়েছেন পেসার ফজল হক ফারুকিও। তাদের বদলে জায়গা পেয়েছে নতুন মুখ। টপ অর্ডার ব্যাটার ওয়াফিউল্লাহ তারাখিল আর ফাস্ট বোলার মোহাম্মদ সালিম সাফির ডাক পেয়েছেন প্রথমবারের মতো। বশির আহমেদ ও আবদুল্লাহ আহমেদ জাইকে রাখা হয়েছে দুই ফরম্যাটেই। টি টোয়েন্টি দলে নেতৃত্ব দিবেন রশিদ খান, সঙ্গী হিসেবে রয়েছেন ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ, সেদিকুল্লাহ আতাল, রাফিউল্লাহ তারাখিল, মোহাম্মদ ইশাক, আজমাতুল্লাহ ওমরজাই, মোহাম্মদ নবী, শরফুদ্দিন আশরাফ, নূর আহমেদ, মুজিব উর রহমান, ফরিদ মালিক, আবদুল্লাহ আহমেদ জাই ও বশির আহমেদ। এই দলে রিজার্ভ হিসেবে রাখা হয়েছে রহমত শাহ ও এ এম গাজানফারকে। ওয়ানডে স্কোয়াডে নেতৃত্বে থাকছেন হাসমাতুল্লাহ শহীদি, তার সঙ্গে আছেন ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ, সেদিকুল্লাহ আতাল, দারউইশ রাসুলি, আজমাতুল্লাহ ওমরজাই, ইকরাম আলী খাইল, মোহাম্মদ নবী, নাঙ্গিয়াল খারোটি, রশিদ খান, সালিম সাফি, আবদুল্লাহ আহমেদ জাই ও বশির আহমেদ। এই দলে রহমত শাহ ও গাজানফার জায়গা পেয়েছেন মূল স্কোয়াডেই। রিজার্ভে রাখা হয়েছে বিলাল সামি ও ফারিদুন দাউদ জাইকে। এশিয়া কাপের উত্তেজনা শেষ হতেই নতুন অধ্যায় শুরু হবে মরুর বুকে। দুই অক্টোবর মাঠে গড়াবে বাংলাদেশ আফগানিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি। পরের ম্যাচগুলো তিন ও পাঁচ অক্টোবর। এরপর আট, এগারো ও চোদ্দই অক্টোবর দুই দল মুখোমুখি হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে। প্রতিটি ম্যাচই হবে দিবারাত্রির আরব আমিরাতের রঙিন সন্ধ্যায়। এবার তাই সুপার ফোরের লড়াই চলার পরপরই সবার দৃষ্টি থাকবে এই দ্বিপাক্ষিক সিরিজে। রশিদ খানের জন্মদিনে প্রকাশিত হওয়া এই স্কোয়াড দেখে সবাই বেশ অবাক। এখন দেখার বিষয় বাংলাদেশ এশিয়া এখন দেখার বিষয় বাংলাদেশের এশিয়া কাপের যাত্রা শেষ হবার পরে এই দ্বিপাক্ষিক সিরিজে কেমন পারফর্ম করে।